দর্শক, শুভেচ্ছা গ্রহণ করবেন। অত্যন্ত আনন্দের সহিত আমি জানাইতে চাচ্ছি যে আমাদের রংপুরের বদরগঞ্জ উপজেলার 11 নম্বর গোপালপুর ইউনিয়নের ভূমি অফিস এখানে নির্মাণ হচ্ছে। তো দীর্ঘদিন সময় ধরে ইউনিয়ন পরিষদের জায়গায় ভূমি অফিসের কার্যক্রম চলে আসছে। তো সেখানে জায়গা সংকীর্ণ হওয়ার কারণে এখানে ভূমি অফিস নির্মাণ হচ্ছে। তো ভূমি অফিসটি রংপুরের বদরগঞ্জ উপজেলার যে ঐতিহ্য শ্যামপুর হাট, শ্যামপুর হাট থেকে এই ভূমি অফিসের দূরত্ব হাফ কিলোমিটার হবে। সবচেয়ে নিরিবিলি জায়গায় ভূমি অফিসটি বা ভূমির কার্যক্রম হবে ইনশাল্লাহ। তো আশা করছি এই ভূমি অফিসের নির্মাণ কাজ অত্যন্ত যত্ন সহকারেই হবে। তো সংশ্লিষ্ট যারা বদরগঞ্জ উপজেলা প্রশাসন, তাদের কাছে আমার বিনীত বিনীত অনুরোধ থাকবে যাতে কোনো ধরনের খারাপ কোনো জিনিস দিয়ে এই নির্মাণ কাজ না হয়। তো এই কাজটি যেন খুব গুরুত্ব সহকারে কাজ হয়, সেই বিষয়ে বদরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমান স্যারের প্রতি সুদৃষ্টি কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।